কাঁচরাপাড়া মিলননগর তিনশো ছাব্বিশ বাই এ মসজিদ বাটি রোড এলাকার বাসিন্দা পেশায় রেলকর্মী সঞ্জয় দাস এবং তার স্ত্রী অপর্ণা দাসের একমাত্র পুত্র সন্তান সম্বিত দাস, যার বয়স বর্তমানে দুই বছর তিন মাস। এই বয়সে ইংরেজির বারো মাস থেকে শুরু করে নানান কবিতা বলা নিজের আয়ত্তে নিয়ে এসেছে। এছাড়াও বিভিন্ন দেশের রাজধানী কি তাও বলতে পারে ওই ছোট্ট শিশুটি। ছোট্ট এই শিশু বর্তমানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অংশগ্রহণ করে সেখানে নিজের নাম তুলে ফেলেছে। আর তার এই সাফল্যে স্বাভাবিকভাবেই খুশি ছোট্ট শিশুর গোটা পরিবার।
বলতে যদি কোনো কিছু একটা শেখানো হয় দিনের বেলা, ও সারাদিন সেটা শেখার জন্য খুব যে আগ্রহ ওর প্রতি, সেটাই আমরা দেখে খুব অবাক হয়ে যাই যে সারাদিন সেটা বলার জন্য চেষ্টা করে বা শেখার জন্য খুব চেষ্টা করে।
নো, ব্যাড হ্যাবিট, কারোর জিনিস ধরাটা ব্যাড হ্যাবিট।
এমনকি রাত্রিবেলা আমরা যখন শুয়ে পড়ি তখন দেখি ও একা একাই সেটা বলতে থাকে। সেই দেখে আমাদের মনে হয় যে ওর একটুখানি চেষ্টাটা বা আগ্রহটা খুবই বেশি আছে, যা শোনে তাই।
যা শোনে তাই। কি পরবর্তী কি ছেলেকে নিয়ে কি ভাবছেন?
পরবর্তীতে তো সেরকম কোনো এখনও ভাবনা চিন্তা করিনি, ও খুবই বাচ্চা, যেটা ও চাইবে বা যে ও বড় হয়ে যেটা হতে পারবে, যা হওয়ার চেষ্টা করবে সেটাই হবে। কিন্তু আমরা ওর প্রতি সবসময় এফোর্ট দিয়ে যাব, আর আমরা চাইবো যাতে ও একটা খুব ভালো মানুষ হতে পারে।
যে ছেলের যে সাফল্য, আমি ভীষণই খুশি। আর ওকে তো আমরা তিনজন, আমাদের পরিবারে আমরা তিনজন মাত্র। আমার হাজব্যান্ড বেরিয়ে যায় সকালবেলা এবং দুপুর সকালবেলা আমার হাজব্যান্ড ডিউটিতে বেরিয়ে যায়, আর আমি এবং আমার শাশুড়ি মাই বাড়িতে থাকি।
ছবি তুলবে না, ছবি তুলবে না, কপাল তোলো, লোগো তোলো,
এবার যা দেখাশোনা করা আমরা দুজনেই করি।
লোগো তোলো,
এবার সেই ক্ষেত্রে ওকে এবার সবসময় তো বাচ্চার সাথে সাথে থাকাটা সম্ভব হয়ে ওঠে না, যতক্ষণ পারি ততক্ষণ করি। এবার ওকে একটা বই কিংবা একটা খেলনার জিনিস যতটা না ও পছন্দ করে, দেখেছি নতুন বই পেলেও খুব বেশি খুশি হয়। ও যখন সবে একটু আধটু হালকা কথা বলা শিখেছে, তখন আমি ওকে একটা ছোটো বই দেখিয়ে অনেক কিছু শিখিয়েছি। তো দেখলাম সেগুলো মনে রাখে, মনে রাখে মানে সকালে কিছু একটা বললে বিকালে সেই জিনিসটা রিপিট করে এবং সারাটা দিন সে ও একা একাই বলে। এবার সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে ঠিক আছে দেখি কতদূর কী করতে পারে।
লোগো তোলো, লোগো তোলো,
তো তারপরে দেখলাম যে মোটামুটি ও সব কিছুই বলতে শিখেছে এবং বাচ্চাদের যেই বই হয় অল ইন ওয়ান, ওর কাছে অনেক রকমের বই থাকে, বই আছে আর কি, আমরা সেগুলো ওকে দেখিয়ে দেখিয়ে শিখিয়েছি। তো একটা বই ও মোটামুটি বইটা প্রায় কমপ্লিট করে ফেলেছে, আর মনে হয় দুটো থেকে তিনটে পৃষ্ঠাই বাকি রয়েছে।
লোগো ধরে রাখেন না, অনেক দূরে হয়ে গেছে।
তো তারপরে ও আস্তে ধীরে সমস্ত কিছু শিখলো। শেখার পরে আমরা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে আমরা অ্যাপ্লিকেশান করলাম। প্রথমবার তো সিলেক্টেড হয়নি, দ্বিতীয়বারও সিলেক্টেড হলো এবং আমরা ভীষণই খুশি এবং ভীষণ আনন্দের।
কি কি ভাবছেন?
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.